সুন্দর একটা ডিজাইন, পাশাপাশি দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, অস্থির লেভেলের গেমিং চিপসেট এবং পেয়ে যাবেন বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি। এই সব কিছু নিয়েই ইনফিনিক্স লঞ্চ করেছে বাজেট সেগমেন্টে অফিসিয়ালভাবে তাদের নতুন একটা ফোন infinix smart nine. আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে কী দামে লঞ্চ করা হয়েছে, পাশাপাশি এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ব্যাকসাইডে দেওয়া হয়েছে একটা গ্লোসি ফিনিশ, যার ফলে ফোনটা দেখতে অনেক বেশি জোস লাগছে। তবে ব্যাকসাইড কিন্তু পলিকার্বনেট। ক্যামেরা হাউজিংটা বেশ বড় এবং দেখতে ভালো লাগছে। অনেকটা অ্যাপেলের আইফোনের মতো করার ট্রাই করেছে ইনফিনিক্স। আর এখন তো বাজেট সেগমেন্টের ফোনে আইফোনের মতো ডিজাইন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। নিচের সাইডে U S B type C port, three point five মিলিমিটারের অডিও জ্যাক এবং মাইক্রো স্পিকার গ্রিল পাবেন। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট, এবং দেওয়া হয়েছে ডুয়েল সিম কার্ড স্লট, সাথে পাবেন এক্সট্রা মেমোরি কার্ড স্লট। তো সব মিলিয়ে যদি বলি তাহলে এই ফোনটার লুক ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। ডিসপ্লেটা হলো মিডল পাঞ্চহোল কাটিং, যেটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের বড়সড় একটা ডিসপ্লে এবং এটা H D plus I P S L C D panel. ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে, তবে ডিসপ্লের চিন বেজেলস আমার কাছে একটু বেশিই মনে হয়েছে, আর একটু কম হলে ভালো হতো। তবে ডিসপ্লেটা ফুল এইচডিও হওয়া উচিত ছিল। এছাড়া এখানে কিন্তু নাইনটি হার্জ অথবা একশো বিশ হার্জের রিফ্রেশ রেটও নেই। তো ওভারঅল যদি বিবেচনা করি ডিসপ্লে অন অ্যাভারেজ, আমরা বাজেট সেগমেন্টের অনেকগুলো ফোনেই একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে দেখেছি লাস্ট কয়েকদিনে, সেই তুলনায় এই ফোনটার ডিসপ্লে একটু পিছিয়েই থাকবে। এই ফোনটাতে আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এক্সওএস ফোরটিন। এই ফোনটাতে আপনি চার জিবির সাথে আরও চার জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, অর্থাৎ এইট জিবি র্যাম পাচ্ছেন। গেমিং বলতে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো প্লে করতে পারবেন, তবে অবশ্যই স্মুথ সেটিংসে, তারপরও কিছুটা ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে। এবং এই ফোনটাতে পাওয়ারের জন্য মিডিয়াটেকের Helio G eighty one chipset দেওয়া হয়েছে, যেটা কিন্তু বেশ পুরনো একটা চিপসেট এবং টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। তো ওভারঅল এই তো গেল পারফরমেন্স সেক্টর। এবার আমরা ফোনটার ক্যামেরা সেক্টর নিয়ে কথা বলি। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, সাথে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের পাবেন একটা এআই ক্যামেরা। টু কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে। এইট মেগাপিক্সেলের থাকছে সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে। তো camera quality on average budget সেগমেন্টের ফোন হিসাবে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, তবে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকলে আরও বেশি জোস হতো। এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার প্রাইস নিয়ে। ফোনটার দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে, যার বেস ভেরিয়েন্ট হলো তিন চৌষট্টি জিবি আর টপ ভেরিয়েন্ট চার একশো আঠাশ জিবি। বেস ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা আর টপ ভেরিয়েন্ট এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় এখন দেশের মার্কেটে আপনি কিনতে পারছেন।
তো ওভারঅল যদি বলি তাহলে বাজেট সেগমেন্টে এই ফোনটার ডিজাইন, পাশাপাশি বড়সড় ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, সব মিলিয়ে কিন্তু ভালো একটা চয়েস হতে পারে আপনার জন্য। তো ওভারঅল সব মিলিয়ে আপনার কাছে ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।